বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পেতে রক্ষা পেল রাজধানীর মেট্রো বাজার সহ আইতরমা বিল্ডিং। শনিবার সকালে আচমকা মেট্রো বাজারের এসি থেকে অগ্নিসংযোগ ঘটে। আগুন নিয়ন্ত্রণে আনতে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের দুটো ইঞ্জিন। বহু প্রচেষ্টার পর আগুন আয়ত্তে আসে। বলা চলে, বড়সড় অগ্নিসংযোগের হাত থেকে অল্পেতে রক্ষা পেল গোটা এলাকা। ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। বিল্ডিংয়েরও কোনো ক্ষতি হয়নি বলে জানা গেছে। ঘটনায় আতঙ্কিত সকলে।
এটা হঠাৎ এসি এসি থেকে হয়েছে।
কোনো ক্ষয়ক্ষতির কিছু রয়েছে কি?
ক্ষয়ক্ষতি আমাদের অত কিছু হয়নি, আমরা সঙ্গে সঙ্গে মানে আগুনটাকে কন্ট্রোল করে দিয়েছি। এসির মানে বিল্ডিংয়ে কোনো কিছু হয়নি, এসির একটা মিস্টেক ধরা হয়েছে, সেখান থেকে ধোঁয়া বেরিয়েছিলো, তো আমরা অটোমেটিক মানে ফায়ার যে সিস্টেম আছে হয় করলে আমরা পড়ে অটোমেটিক।
এরকম মানে আহ, কটার দিকে হয়েছে এটা?
এই আধ ঘন্টা মোটামুটি, আধ ঘন্টা আগে।
তখন কি ছিল কেউ এখানে না?
না না, আমার সড়ক ওপেন করছিল সড়ক বলে।
ও।